কেমন আছো সবাই? জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বসো সবাই বসো। আমরা এখন যে কাজটা করব সেটা হচ্ছে, আমরা গতদিন একটা ছবি এঁকে আনছি, তাই না? কিরকম ছবি আঁকাইছি? এই যে রাজু যেমন ছবি আঁকাইছিল, রাজ রাজুর আঁকা ছবির মতো আমরা সবাই ছবি আঁকাইছি, তাই না? আমি প্রত্যেকের খাতায় তো দেখলাম। এখন এই যে রাজুর আঁকা ছবি আমরা তো সবাই দেখতে পাচ্ছি, তাই না? এই ছবিগুলা দেখবে আর প্রত্যেকে একটা একটা করে বাক্য বলবে। কি বলবে? বাক্য বলবে। যেমন এখানে দেওয়া আছে এই ছবির থেকে, এখানে বইয়ে তোমাদের দেওয়া আছে পাখি উড়ছে। কি লেখা আছে? পাখি উড়ছে। এরকম আমরা ছবিগুলো, ছবিটা দেখব, সেখান থেকে একটা একটা করে বাক্য বলবো। আমরা এই পাশ থেকে শুরু করব। তুমি একটা বাক্য বলো।
নদী বয়ে চলে।
নদী বয়ে চলে। সুন্দর একটা বাক্য বলেছে। কি বল, কি বলছে? নদী বয়ে চলে। আমরা নদী বয়ে চলে দেখতে পেলাম। হুমায়রা,
গরু ঘাস খাচ্ছে।
গরু ঘাস খাচ্ছে। গরু আছে তো?
হ্যাঁ স্যার।
আছে, আছে না? গরু ঘাস খাচ্ছে।
হ্যাঁ।
কাফিয়া,
নৌকা চলছে।
নৌকা চলছে। নদী যদি বয়ে চলে নৌকাও চলতে পারে, তাই না? আচ্ছা, এবারে জ্যোতি,
ছাগল ঘাস খাচ্ছে।
এইবার
জেলে জেলে মাছ ধরছে।
তাসকিন, জেলে মাছ ধরছে। তারপরে বলো,
মানুষ নৌকা চড়ে যাচ্ছে।
মানুষ নৌকায় চড়ে যাচ্ছে।
যাচ্ছে।
বলো,
বড়শিতে মাছ ধরে।
বড়শি দিয়ে মাছ ধরে।
মাছ ধরে।
সৈকত,
নদীতে মাছ থাকে। মাঠে মাঠে গরু চলছে।
মাঠে গরু চড়ে, মাঠে গরু চড়ে।
চলছে চলে।
তারপরে
মানুষ হেঁটে যাচ্ছে।
মানুষ হেঁটে যাচ্ছে, ছবিতে তাই দেখা যাচ্ছে, তাই না?
যাচ্ছে।
হ্যাঁ, মিমিয়া কি বলে?
নদীর ধারে গাছ আছে।
নদীর ধারে গাছ আছে। আচ্ছা, ফারজানা বলো,
পাল তোলা নৌকা যায়।
পাল তোলা নৌকা যায়।
যায়।
আছে না ছবিতে পাল তোলা নৌকা? হ্যাঁ। আচ্ছা, এবার মরিয়ম বলো,
নৌকা ভাসে।
নৌকা ভাসে।
ভাসে।
এবার মাইশা বলো,
নদীর ধারে বাড়ি আছে।
নদীর ধারে বাড়ি আছে।
বাড়ি আছে।
অনেকগুলো বাক্য হলো, তাই না? আচ্ছা, আরো নিব? আর বলবে কেউ?
নদীর ধারে বাগান আছে।
নদীর ধারে বাগান আছে। রাহি,
নীল আকাশে সাদা মেঘের ভেলা।
সুন্দর, নীল আকাশে সাদা মেঘের ভেলা। ঠিক আছে, একটা তালি হবে সবার জন্য।
আমরা একটা ছবি দেখলাম, দেখো একটা ছবি থেকে আমরা কতগুলো বাক্য পেলাম, তাই না? হুমায়রা, কি একটা ছবি দেখলাম আমরা, তাই না? এই ছবিটা কার আঁকা? রাজুর আঁকা, তাই না? এই রাজুর আঁকা ছবি থেকে দেখো একটা ছবি কতগুলো কথা বলতেছে, তাই না? ছবিও কথা বলে, ছবিও কথা বলে। দেখ এই ছবিটা দেখে আমরা কতগুলো বাক্য বললাম, তাই না? আমরা এতক্ষণ যে বাক্যগুলো বললাম সেই বাক্যগুলো আমরা এখন লেখার চেষ্টা করব। কোথায় লিখব? অনেকগুলো বাক্য আমরা শুনলাম, তাই না? অনেকগুলো বাক্য শুনি নেই? তার মধ্যে থেকে কয়টা বাক্য লিখবে? পাঁচটা।